আসসালামু আলাইকুম, শুভ সকাল। Chandpur Shahrasti quail farm and হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বর্তমান যে আবহাওয়া যে পরিস্থিতি, এটা কিন্তু খুবই খারাপ। বর্তমান সময়ে যে আবহাওয়াটা, আপনার আবহাওয়া পরিবর্তনের কারণে আমার যে খামারিগুলো, ম্যাক্সিমাম খামারিদের রিপোর্ট যে ভাই কোয়েল পাখির ঠান্ডা লেগে আছে, একেবারে ঝিমাচ্ছে। তো এই ধরনের সমস্যার জন্য কি করা যায়? আসলে আমি আপনাদেরকে সবাইকে বলবো যে এখন যে বর্তমানে যে এই সমস্যাটা, এটা কিন্তু আপনাদের না, এটা সবার। যে যে আমার যে হ্যাচারি সহকারে যত খামার আছে সব খামারেই কিন্তু এই যে আবহাওয়া যে পরিবর্তন, এই পরিবর্তনের কারণে দেখা যায় যে ঠান্ডা লেগে যায়, পাখি ঝিমাবে, কয়েকটা পাখি মারা যাবে, এরকম সিমটম কিন্তু দেখা যায়। তো এই জন্য আপনারা কি করবেন, প্রথমে হচ্ছে আপনারা অবশ্যই ঠান্ডার কোর্স কমপ্লিট করে ফেলবেন। ঠান্ডার কোর্সটা কমপ্লিট করার পর পর আপনারা অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করবেন। অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে রিপন ভাই যেহেতু ভিডিও তৈরি করলেন, আপনি আমাদেরকে একটু বলে দেন যে আমরা কোনটা দিয়ে ঠান্ডার কোর্স করব। তো সেজন্য এক এক সময় এক এক পাখির জন্য এক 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 একটা দিয়ে ঠান্ডার কোর্স করতে হয়। এখন আপনার পাখির কন্ডিশনটা কেমন ওইটার উপর নির্ভর করে আপনি কি দিয়ে ঠান্ডার কোর্স করাবেন। এখন আমি আসি যাদের কোয়েল পাখির ডিম দিচ্ছে, যেমন দেখা যায় যে ম্যাক্সিমাম খামারি পাখি কিন্তু ডিম দেয়। তো যাদের কোয়েল পাখিরা ডিম দিচ্ছে আপনারা অবশ্যই তিনটা মেডিসিন অ্যাড করে ঠান্ডার কোর্স কমপ্লিট করবেন। আমি কিন্তু বেশি হাই র্যাঙ্কের অ্যান্টিবায়োটিক দিব, যা যাতে করে আপনার কোয়েল পাখিটা খুব দ্রুত এটা সমাধান হয়ে যায়। তো সেজন্য প্রথমে বলবো ফ্লোরোপেনিকল গ্রুপের ওষুধ ব্যবহার করব। আমি শুধু গ্রুপ বলবো, দেখা গেছে আমি যখন নাম বলবো ওই নামগুলো কিন্তু আপনারা নাও পেতে পারেন। আর যাদের সমস্যা হবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কল করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এই গ্রুপটা হচ্ছে ফ্লোরোফেনিকল গ্রুপ। এই গ্রুপের মেডিসিন সাধারণত আপনার অ্যামপ্লোর, নবপ্লোর, এসিফ্লো এই ধরনের নামে কিন্তু আপনি মার্কেটে পেয়ে যাবেন। আর এরপর হচ্ছে ডক্সিটেট্রাসাইক্লিন। ডক্সিটেট্রাসাইক্লিন এই ওষুধটা সবাই চিনে, যেমন ডক্সিব্যাট, ডক্সিএব্যাট, ডক্সিল এইসব নামে কিন্তু মার্কেটে পাওয়া যায়। এরপর হচ্ছে ফার্স্ট ব্যাট পাউডার, যেমন প্যারাসিটামল গ্রুপ, যেমন আপনি ফার্স্ট ব্যাট নামে পাবেন, এইচ ব্যাট নামে পাবেন। তো আপনি এই সমস্ত পাউডারগুলো, প্যারাসিটামল, যেমন এই সময় যে ঠান্ডা লাগে, ওই ঠান্ডার সময় দেখা যায় যে কোয়েল পাখির শরীরে জ্বর থাকে, ওই জ্বর থেকে কাটানোর জন্যই কিন্তু এই মেডিসিন ব্যবহার করা হয়। এবং কি সাধারণত এই তিনোটা মেডিসিন যদি আপনি একসাথে ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনার এই ঠান্ডার সমস্যাটা, আবহাওয়াজনিত এই ঠান্ডার সমস্যাটা কেটে যাবে। আর আরেকটি সতর্ক বার্তা আমি আপনাদেরকে দিই, যে বিষয়টা হচ্ছে সতর্কবার্তাটা কেমন? বার্তাটা হচ্ছে আপনি এই আবহাওয়া পরিবর্তনের সাথে কিন্তু রানীক্ষেত এফেক্ট করে, সবচেয়ে বেশি রানীক্ষেত এফেক্ট করে হচ্ছে আবহাওয়া পরিবর্তনের সময়। তো আপনারা কি করবেন, এই ঠান্ডার কোর্স করানোর পর পরে রানীক্ষেত লাইভ ভ্যাকসিনটা আপনারা করে ফেলবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে যে রানীক্ষেত এফেক্ট হওয়ার কথা ওটা রানীক্ষেত এফেক্ট হবে না আশা করি ইনশাল্লাহ। তো বর্তমান সময়ে একটু রানীক্ষেতে চাপ দেয় যেহেতু আবহাওয়া পরিবর্তন, সেজন্য ইনশাল্লাহ আপনারা রানীক্ষেতের ভ্যাকসিনটি করে দিবেন ঠান্ডার কোর্স কমপ্লিট করার পরে। যাদের কোয়েল পাখি ছোট, বাচ্চা ছোট, আপনারা ডক্সিভেট দিতে পারেন এবং কি সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের মেডিসিন দিয়েও ঠান্ডার কোর্স করতে পারেন। আর যাদের ঠান্ডার কোর্স আমার খামারিরা রয়েছেন, যাদের ঠান্ডার কোর্স করাইতে কোনো সমস্যা হতে পারে, তা তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বিষয়টি বুঝে নেবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।